শেখ হাসিনা জানে। কত বৈদেশিক মুদ্রা অর্জন করেন আপনারা, আপনারা চিন্তা করতে পারেন না। এই গার্মেন্টসের পরেই কিন্তু মৎস্য। তাই সংগঠনটাকে আরো ভালোভাবে লালন করতে হবে। আর একটা কথা, আপনারা নেতারা খালি বক্তৃতা করেন, জেলেদের ওই অত্যাচার হয়, এটা কিন্তু কেউ কোনোদিন করেন না। ঢাকা শহরে মৎস্যজীবী করলে হবে না, আসল মৎস্যজীবী রয়েছে গ্রামে। জেলে বলতেই যারা এরা ঢাকা শহরে নৌকা নিয়ে মাছ ধরে না, ধরে আপনাদের গ্রামে গ্রামে যেতে হবে। আপনারা সেটা চান? শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে হবে, সকল ভেদাভেদ ভুলতে হবে, কাঁধে কাঁধ মিলে রাজপথে কাজ থাকতে হবে। পঞ্চমবারের মতো যখন শেখ হাসিনা ক্ষমতায়, আমি প্রায় আগে বলতাম, স্লোগান দিতাম দুইটা, বারবার দরকার শেখ হাসিনার সরকার। এখন আমি উল্টে দিছি, আমি বলি বারবার দরকার না, বারবার দরকার না, আজীবন সরকার, শেখ হাসিনার সরকার আজীবন সরকার। কারণ তার হাতেই bangladesh নিরাপদ। উনি থাকলে আমরা ভালো থাকি, উনি থাকলে বাংলা মানুষ পেট ভরে খায়, উনি থাকলে আমরা মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াতে পারি, উনি থাকলে bangladesh স্মার্ট bangladesh হবে, স্মার্ট মৎস্যজীবী হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাজে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করেন, তিনি যেন সুস্থ থাকেন, তিনি যেন ভালো থাকেন। কারণ তিনি ভালো থাকলেই আমরা ভালো থাকবো, তিনি ভালো থাকলেই বাংলাদেশের মানুষ ভালো থাকবে, তিনি ভালো থাকলেই মৎস্যজীবী লীগ ভালো থাকবে। আমরা দুহাত তুলে তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, তিনি যেন দীর্ঘ হন।